নমস্কার। গ্রহের সিরিজে আজ জানব বুধ বিষয়। বুধ হচ্ছে আমাদের বুদ্ধি, বুধ থেকে বুদ্ধি। সেই জন্য বুদ্ধি সহযোগে যা যা করা যায় সমস্ত বিষয়ের জন্য বুধ হচ্ছে দায়ী। বুদ্ধি থেকে কি কি করা যায়? হিসাবপত্র, যোগাযোগ, ব্যবসা বাণিজ্য, লেখালেখি, পড়াশুনো, সমস্ত বিষয়ের জন্য বুধ প্রয়োজন। খুব ছোট্ট কথায় একদম সোজা সাপটাভাবে এই বিষয়গুলোই হচ্ছে গিয়ে বুধ জনিত কারকতা নিয়ে থাকে। পড়াশুনো করতে বুধ লাগে, অর্থাৎ ছকে যদি বুধের অবস্থান সহায় না হয়, সবল না হয়, দুর্বল হয়, তাহলে পড়াশোনার ক্ষেত্রে একটু বেগ পেতে হয়। কোনো জিনিস শিখতেও একটু বেগ পেতে হয়, কারণ শেখারও কারক হচ্ছে বুধ। পড়াশোনা ছাড়া যে কোনো বিষয় শেখার বিষয়, সেটা কোনো টেকনিক্যাল নলেজ হোক বা খেলাধুলার বিষয় হোক বা জীবনে দৈনন্দিন জীবনচর্যা হোক, ডে টু ডে লাইফে যেটা আমরা ব্যবহার কুশল বলে থাকি, বা জীবনশৈলী বা জীবন নির্বাহের জন্য যে কোয়ালিটিগুলো দরকার হয় বা যে স্কিলগুলো দরকার হয়, সেগুলো কিন্তু শিখতে বুধের প্রয়োজনটা খুব। সেই জন্য বুদ্ধিমান, যে কথাটা বলে না, বুদ্ধিমান, বুদ্ধিমান মানে বুধের অবস্থানটা খুব স্ট্রং থাকবে এবং স্ট্রংয়ের সঙ্গে ফেভারেবল থাকবে। আমি একটা বিষয় এই সূত্রে বলে রাখি, যেহেতু বুধের বিষয় আসছে, আমাদের প্রত্যেকের ছকে গ্রহ কিন্তু চার রকমের ফলাফল দেয়। চার রকম কি কি বা চার রকম অবস্থান থাকে, বলে চার রকমের অবস্থান থাকে গ্রহের। কি? এক হচ্ছে গ্রহ সবল হবে এবং সহায় হবে, কোনো বিষয়ের জন্য সে সবল এবং সহায় হবে। দ্বিতীয় হচ্ছে গিয়ে সে সবল হবে এবং সে সহায়ক হবে না, বা সে হয়তো দেখা গেল প্রতিকূল অবস্থা দেবে, কিন্তু সবল হবে। তৃতীয় বিষয় কি হবে? সে দুর্বল হবে এবং সহায় হবে। চতুর্থ বিষয় কি হবে? সে দুর্বল হবে এবং প্রতিকূল হবে। তার মানে যে প্রতিকূল এবং দুর্বল সে আমার ততটা ক্ষতি করতে পারবে না, বা সে ততটা প্রতিকূলতা তৈরি করতে পারবে না। তাই জন্য খুব একটা চিন্তার কোনো কারণ থাকে না।
কিন্তু যে দুর্বল সে সহায়ক হলেও সে চেষ্টা করবে ফলটা দেওয়ার, কিন্তু সেই ফলটা তুলে নেওয়ার জন্য তাকে একটু অধিক পরিশ্রম করতে হবে। সেই বিষয়টা তুলে আনতে গেলে একটু অধিক পরিশ্রম করতে হবে। অধিক পরিশ্রম করলেই তখন সেই জিনিসটা সে স্বাভাবিকভাবে ভালো ফল লাভ করবে। এবং যদি কারো সবল হয় এবং সে প্রতিকূল অবস্থা তৈরি করে, তাহলে সেটা খুব মারাত্মক অবস্থা তৈরি করে, তখন সেটা খুবই অ্যান্টি হয়ে যায়। অ্যান্টি হয়ে যায় মানে সে তখন দেখা গেল সেই গ্রহের যে নেগেটিভ বিষয়গুলো সেগুলো জীবনে সবগুলো সে এনজয় করছে। প্রত্যেকটা গ্রহের যে নেগেটিভ ভাবগুলো থাকবে সেগুলো সে এনজয় করবে। ঠিক সেরকমই যদি সবল গ্রহ হয় এবং সহায় হয়, তাহলে একদম চোখ বন্ধ করে সে অটোমেটিক্যালি বাই ডিফল্ট, সে বলে না যে এটা ভগবান প্রদত্ত বিষয় বা জন্মগত বা জন্মজাত যা প্রতিভা, সেই বিষয়গুলো তখন চলে আসে। তো সেই গ্রহ রিলেটেড প্রত্যেকটা গ্রহেরই এটা থাকে। তো বুধের বিষয় তাই হবে। বুধের বিষয়ে যদি বুধ সহায় হয় এবং সবল হয়, তাহলে স্বাভাবিকভাবে তার বুদ্ধির বিষয়টা ভালো হবে, বুদ্ধির দীপ্ত থাকবে, বুদ্ধি এবং তার অ্যাপ্লিকেশনটাও ভালো হবে। অর্থাৎ সে বুদ্ধি সহযোগী যা করবে সেইটাই তার জীবনে একটা সহায়ক ভাব দেবে বা সেটা একটা অনুকূল পরিস্থিতি তৈরি করবে। মানে বুদ্ধি সহযোগে সে নিজের জীবনে ঠিক বাধা বিপত্তিগুলো কাটিয়ে উঠতে পারবে এবং যেটুকু সাহায্য সে জীবনে পাবে সেটুকুতেই ঠিক মাল্টিপ্লাই করে নিজের জীবনে কাজে লাগিয়ে নিতে পারবে। ওই বুদ্ধি মাইন্ড একদম অ্যাপ্লাই করে, মানে কোন জায়গাটায় কোন সুযোগ আসছে, কোন জায়গাটা আমার কমিউনিকেশনটা করতে হবে, কোন জায়গাটা আমাকে ধৈর্য ধরতে হবে, কোন জায়গাটা কথা বলতে হবে, কোন জায়গাটা চুপ করে থাকতে হবে। কারণ বুধ হচ্ছে কমিউনিকেশনের কারক। তো বুধ এখানে সেই বুদ্ধিটা দেবে যে আমার এখানে কিছু বলতে হবে, আমার এখানে বলা উচিত, আমার এখানে একটা চিঠি লেখা উচিত, আমার এখানে গিয়ে দেখা করা উচিত, আমার ওখানে গিয়ে ডেকে পাঠানো উচিত। হ্যাঁ, অর্থাৎ যেটা ঠিক আমার অনুকূল পরিস্থিতিতে আমার জন্য কাজ দেবে, ঠিক সেটাকেই আমি বুদ্ধি সহযোগে করে ফেলবো। আর যদি বুদ্ধি অসহায়ক হয় বা বুদ্ধি যদি প্রতিকূল থাকে, তাহলে ঠিক সেটাই করবো যেটা করা উচিত না। অর্থাৎ গিয়ে কারোর সঙ্গে গিয়ে বাকবিতণ্ডা করা উচিত না, সেখানে গিয়ে দুমদাম করে উল্টোপাল্টা কথাবার্তা বলে দিয়ে চলে এলাম, যেখানে যে কথাটা বলার কথা সেখানে কথা বলতে পারলাম না। এবং বুধ যদি দুর্বল থাকে বা বুধ যদি ঠিকঠাকভাবে কারোর সহায় না হয়, তাহলে তার কথাবার্তার মধ্যে একটা অসংলগ্ন ব্যাপার তো থাকেই এবং সে তার উপরে ভাষার দক্ষতা থাকে না। সেই জন্য বহু ভাষাবিদ যারা হয় বা যারা লিটারেট হন বা যারা লিটারেচারের উপরে খুব দক্ষতা থাকে, হ্যাঁ, শব্দ অলঙ্কারের উপরে যাদের দক্ষতা থাকে, তাদেরও কিন্তু বুধ খুব ভালো হয়। বুধ হচ্ছে কমিউনিকেশনের কারণ, এবং কমিউনিকেশন বলতে সব রকম। সেই জন্য লেখালেখির মাধ্যমে যদি কিছু করতে হয় সেটা, ওই জন্য ভালো লেখক হওয়া, ভালো পাঠক হওয়া যেমন বুধ দেয়, ভালো লেখক হওয়া সেরকম বুধ দেয়। এবং ছাপার বিষয়, কোনো কিছু প্রিন্ট করব, কোনো কিছু ইলেকট্রনিক মিডিয়াতে যাবে, কোনো প্রিন্ট মিডিয়াতে কিছু যাবে, সমস্ত কিছুর কারক হচ্ছে বুধ। বুধ হচ্ছে ট্রান্সপোর্টেরও কারক। ট্রান্সপোর্ট বলতে যেটা সঞ্চালক, মানে কন্ডাক্টর যেটা, হ্যাঁ, মানে এক জায়গা থেকে বহন করে আরেক জায়গায় নিয়ে যায়, সেই কন্ডাক্টরের কারক হচ্ছে কি বুধ। সেই জন্য বুধ হচ্ছে ধমনী, আমাদের শিরা উপশিরা। বুধ হচ্ছে আমাদের যেহেতু কমিউনিকেশনের কারক, সেই জন্য চামড়া, অর্থাৎ ত্বক থেকে আমরা কি করি, আমরা বাইরের তাপটাকে অনুভব করতে পারি, কিছু ছোঁয়া লাগলো সেটা অনুভব করতে পারি, জিভে স্বাদ পাই। তো এগুলো কি করে, আমাদের কিছু একটা ইনফরমেশন নেয়, সো ইনফরমেশন দিয়ে আমাদের ব্রেনে সেটাকে পাঠায় এবং ব্রেন সেটাকে প্রসেস করে। তার মানে ডাটা সেন্টার। তো ডাটা বা কোনো বিষয়ে যে পরিসংখ্যান, হ্যাঁ, এবং কোনো ইনফরমেশন, এইগুলো হচ্ছে বুধ। সেজন্য বুধ রিলেটেড ব্যাপার থাকলে অ্যানালিসিসের কাজও খুব ভালো হয়। অ্যানালিস্ট, ডাটা অ্যানালিস্ট বা ডাটা নিয়ে কোনো কাজ করা, এগুলো খুব ভালো হয়। পরিসংখ্যান নিয়ে কোনো কাজ করা, সেগুলো খুব ভালো হয়। সেই জন্য অঙ্কের হিসাবপত্র রাখা হচ্ছে বুধ। অর্থাৎ আমার খাতায় কত টাকা আছে, আমার খাতাতে কত টাকা গেল, কত টাকা এলো, এই যে হিসাবটা, রিয়েল মানি নয়, হিসাবটা, অর্থাৎ এত টাকা খরচা হয়েছে। এবার খরচের যে পরিমাণটা বা যে টাকাটা, সেই অ্যামাউন্টটা বা যে কারেন্সিটা, আমি হয়তো কাউকে ক্যাশ টাকা দিলাম, ওকে, বা কাউকে ইলেকট্রনিক মিডিয়াতে দিলাম। তবে ইলেকট্রনিক মিডিয়াতে দেওয়ার একটা গ্রহ থাকবে, ক্যাশ টাকা দেওয়ার একটা গ্রহ থাকবে। কিন্তু বুধ হচ্ছে কি এর হিসাবপত্র লেখা, অর্থাৎ কোথায় ক্ষতি হলো, কোথায় লাভ হলো, সেই হিসাবটা রাখবে বুধ। কাকে কতটা দিতে হবে, কার থেকে কতটা নিতে হবে, এই হিসাবটা রাখা, এই ইনফরমেশনটা স্টোর করা উইথ ডাটা, এটা হচ্ছে বুধ। সেই জন্য অ্যাকাউন্টেন্সির কারক হচ্ছে বুধ। বুঝা গেল? তার মানে এইভাবে লজিক্যালি যদি আমরা কোনো গ্রহকে মনে রাখতে পারি, তাহলে মনে রাখাও সহজ হয় এবং সেটাকে আমি ব্যবহার করতে পারি। বুধের এই সিরিজটাকে দুটো পার্টে রাখবো, ছোট ছোট থাকবে, কিন্তু যেহেতু বিষয়টা গুরুত্বপূর্ণ সেজন্য আপনাদের শুনতেও ভালো লাগবে, জানতেও ভালো লাগবে, আর এটাকে আপনারা নিজের জীবনে অ্যাপ্লাই করবেন।